বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর ইসরায়েলের রাজধানী তেল আবিব। এছাড়া দেশটির বৃহত্তম শহরও তেল আবিব। এই সত্য বরণ করলেও এই শহরকে আবার বলা হয় পাপের শহর। রাত যত বাড়ে তত জেগে ওঠে শহরটির নৈশ ক্লাব আর বার। কি নেই শহরটিতে? নৈশ ক্লাব, বার, সারারাত পার্টি করার মতো নানান রকম ব্যবস্থা। মধ্যপ্রাচ্যের মিয়ামি বলা হয় এই শহরকে। বিশ্বের সবচেয়ে বেশি পার্টি করা শহরগুলোর মধ্যে একটি হচ্ছে তেল আবিব। 2013 সালে সমকামী পর্যটকদের আকৃষ্ট করতে তো তেল আবিবের মেয়র $85 লাখ বরাদ্দ দিয়েছেন। চলে বিরামহীন পার্টি, তাই তেল আবিবকে বলা হয় দ্য সিটি দ্যাট নেভার স্লিপ, যার অর্থ যে শহর কখনো ঘুমায় না। রাতের এই উন্মাদ জীবনযাপনের কারণে তেল আবিবকে শহর বলা হয়। অথচ শহরটি প্রতিষ্ঠিত হয়েছিল রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য। এখন এ শহরের বাসিন্দারা তা ভুলেই গেছে। ভূমধ্য সাগরের তটরেখায় গড়ে ওঠা শহরটা প্রযুক্তিতেও বেশ এগিয়ে। এই শহরটিকে বলা হয় ইসরায়েলের প্রযুক্তি বিপ্লবের সূতিকাগার। তেল আবিব শহরে প্রায় 1500টিরও বেশি কোম্পানি রয়েছে। এগুলোর বেশিরভাগই প্রযুক্তি নির্ভর প্রতিষ্ঠান। নাগরিক যাপনের সব রকম সুযোগ সুবিধা রয়েছে এখানে। তেল আবিব পর্যটকদের কাছে ব্যাপক জনপ্রিয়, কারণ আধুনিক পর্যটন ব্যবস্থার জন্য। ভরপুর বিনোদনের কারণে এই শহরে প্রতি বছর ঘুরতে আসেন 30 লাখেরও বেশি পর্যটক। 2021 সালে 173টি শহরের মধ্যে তেল আবিব ব্যয়বহুল শহরের তালিকায় শীর্ষ স্থান দখল করে। শহরটির জন্ম 1909 সালে। তখন এই অঞ্চলটি অটোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। ইহুদি অধিবাসীরা এই শহরে গোড়াপত্তন করে অনেকটা আধুনিক আবাসন প্রকল্পের মতো। মূলত তেল আবিব শহরটি ছিল ইহুদিদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য। 2021 সালের হিসাব অনুযায়ী প্রায় 4,60,000 মানুষ বাস করে এই শহরে। এই শহরের বাসিন্দারা অনেক আমলের, তবে তাই বলে তারা অলস নয়, তারা প্রচুর কাজ করে। এছাড়া শহরটির শিক্ষা ব্যবস্থা বেশ উন্নত। 2003 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পেয়েছে তেল আবিবের হোয়াইট সিটি, যার 4000 বিল্ডিং আছে। এর ভেতরে 13টি সমুদ্র সৈকতে রয়েছে তেল আবিবের। এখন আসা যাক শহরটির খাবারের আলোচনায়। সুস্বাদু খাবারের জন্য নামকরা তেল আবিবের রেস্টুরেন্টগুলি। বিভিন্ন দেশের জনপ্রিয় খাবার পাওয়া যায় এখানে। জাপানের জনপ্রিয় খাবার সুশি এবং এই সুশি রেস্তোরাঁ তেল আবিবের আছে 100টিরও বেশি। শুধু জাপানি নয়, পয়েন্ট নামের একটি রেস্টুরেন্ট আছে এই শহরে। ইতালির সরকার এই রেস্টুরেন্টকে ইতালির বাইরের সবচেয়ে সেরা ইতালিয়ান রেস্টুরেন্ট হিসেবে পুরস্কার দিয়েছেন। ক্রমবর্ধমান মূল্যস্ফীতির কারণে বিশ্বব্যাপী জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পাওয়ায় অন্যান্য শহরকে পেছনে ফেলে তেল আবিব সবার উপরে উঠে এসেছে। যুক্তরাষ্ট্রের ডলারের বিপরীতে বিশ্বের 173টি শহরে পণ্য এবং সেবার মূল্যমানের ভিত্তিতে ব্যয়বহুল শহরের তালিকায় তৈরি করেছে এই তেল আবিব। ডলারের বিপরীতে ইসরায়েলের মুদ্রা শেকেলের অবস্থান তেল আবিবে পরিবহন এবং মুদি পণ্যের দাম বৃদ্ধির কারণে শহরটি বিশ্বের ব্যয়বহুল শহরের তালিকায় শীর্ষে উঠেছে বলে জানিয়েছিল EIU।